ইনি ছিলেন ভারতের প্রথম মহিলা, যার নামে 1958 সালে তার জন্মদিনেই ভারত সরকারের রেল মন্ত্রক একটি স্টেশনের নামকরণ করেছিলেন। পর্দার আড়ালে থেকে যাওয়া এই মহিলা বিপ্লবীকে চিনতে পারছেন কি? কে বলুন তো? সেনার উর্দিধারী টানটান শিরদাঁড়ার এক মেয়ে। মুখে লেগে থাকা প্রসন্ন হাসি থেকে এতটুকু বোঝার উপায় নেই শিরদাঁড়ায় তার কতটা আগুন। এই একরোখা স্বভাবটাই যেন উত্তরাধিকার সূত্রেই পেয়েছিলেন, সে স্বভাবটাই বজায় রেখেছিলেন আজীবন। ভারতবর্ষ তথা গোটা দেশ তাকে চিনেছিল বাংলার ঝাঁসি রানী নামে। তিনি হলেন ইতিহাসের অন্যতম নারী বিপ্লবী বেলা বসু। এনাকে আমরা অবশ্য বেলা মিত্র নামেও চিনি। বেলা বোসের জন্ম 1920 সালের 31শে জুলাই, ঠিক আজকের দিনে, অবিভক্ত 24 পরগনার কোদালিয়া গ্রামে। তিনি ছিলেন দেশনায়ক সুভাষচন্দ্র বসুর বড়দাদা সুরেশচন্দ্র বসুর কন্যা। মাতা ছিলেন সুধা বসু। গোটা দেশের মানুষ তাকে বেলা বসু নামে চিনলেও তার প্রকৃত নাম ছিল অমিতা বসু। ছোট থেকেই কাকা সুভাষচন্দ্র বসু এবং তার পারিবারিকভাবেই বেলার মধ্যে বৈপ্লবিক চিন্তাধারার জন্ম হয়। 1936 সালে কম বয়সেই আজাদ হিন্দ ফৌজের গুপ্তচর বিভাগের প্রধান বিপ্লবী হরিদাস মিত্রের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ঠিক তার 4 বছর পর 1940 সালে রামগড় অধিবেশন থেকে সুভাষচন্দ্র বসু বেরিয়ে আপোষ বিরোধী সম্মেলনে ডাক দিলে তখন মাত্র 19 বছর বয়সে সেই সম্মেলনে এসে মহিলা শাখার প্রধান হিসাবে নিযুক্ত হয়ে দায়িত্ব পালন শুরু করেন। সাংসারিক দায়িত্ব পালনের পাশাপাশি তিনি বিপ্লবী কর্মকাণ্ড অবাধে চালিয়ে যান। বিপ্লবীদের গোপন স্থানে পাঠানো, সংগঠন চালানো, গুপ্তচর বৃত্তি সব কিছু তিনি সামলাতেন। 1941 সালের 17ই জানুয়ারি সেই মহান দিনে সুভাষচন্দ্র বসুর মহাভিনিষ্ক্রমণও বেলা বোসের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। তিনি নিজের বেহালার বাড়ি থেকে ট্রান্সমিটার মারফত সিঙ্গাপুর ও রেঙ্গুনে নেতাজির সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন। নেতাজির পাঠানো অস্ত্রশস্ত্র আজাদ হিন্দ ফৌজের সৈন্যদের উড়িষ্যার কোণারক মন্দিরের কাছে গোপনে ও নিরাপদে থাকার জন্য বেলা বোস এবং তার স্বামী হরিদাস মিত্র বিশেষ সাহায্য করেন এবং তার জন্য বেলা বোসকে নিজের গহনা পর্যন্ত বিক্রি করতে হয়েছিল। 1944 সালের 31শে ডিসেম্বর আজাদ হিন্দ ফৌজের গুপ্তচর বিভাগের চারজন শীর্ষস্থানীয় নেতা পবিত্র রায়, জ্যোতিষচন্দ্র বসু এবং অমর সিং গিল হরিদাস মিত্রকে রাজদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা হয়। তাদের প্রথমে গ্রেপ্তার করে এনে রাখা হয়েছিল লর্ড সিনহা রোডের গোয়েন্দা বিভাগের এক বাড়িতে।
পরে দুজনকে প্রেসিডেন্সি জেলে এবং দুজনকে আলিপুর সেন্ট্রাল জেলে আলাদা আলাদাভাবে স্থানান্তরিত করা হয়েছিল। জেলের মধ্যে পুলিশের অকথ্য অত্যাচারেও তারা কোনোভাবেই মুখ খোলেনি। দেশের প্রতি তাদের অবাধ দায়িত্ব ও দেশপ্রেম তাদের কোনোভাবেই মুখ খুলতে পারেনি। 1945 সালের 11ই সেপ্টেম্বর এই চার বিপ্লবীকে ফাঁসির সাজা শোনানো হয়। বিপ্লবী হরিদাস মিত্রের স্ত্রী বেলা বোসের কানে এই খবর পৌঁছতেই তিনি মহাত্মা গান্ধীর সঙ্গে দেখা করার উদ্দেশ্যে পুনেতে পাড়ি দেন। তিনি চারজনের মৃত্যুদণ্ড রদের জন্য গান্ধীজিকে উদ্যোগ নিতে অনুরোধ করেন। গান্ধীজি শুধুমাত্র বেলা বোসের স্বামীর মৃত্যুদণ্ড রোধে চেষ্টা করবেন বলে জানান, কিন্তু বেলা বোস তো ছাড়বার পাত্র নয়। বেলা বোস বাপুজিকে স্পষ্ট জানিয়ে দেন যে করলে সবার জন্য, না হলে নয়। গান্ধীজি তৎকালীন ভারত ভাইসরয় লর্ড ওয়াভেলকে চার বিপ্লবীকে ফাঁসির সাজা থেকে রদ করার আবেদন জানান। 1946 সালের মার্চ মাসে এই চার বিপ্লবীকে ফাঁসির সাজা থেকে মুক্তি দেন তৎকালীন ব্রিটিশ সরকার। বেলা বোস নেতাজি আজাদ হিন্দ বাহিনীর নারী বাহিনীর ঝাঁসি রানী রেজিমেন্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। পরে তিনি অবশ্য সামাজিক কাজকর্মে নিজেকে নিয়োজিত করেছিলেন। স্বাধীনতা লাভের পর ত্রাণ কার্যে ঝাঁপিয়ে পড়েছিলেন বেলা বোস। তার স্বামী হরিদাস মিত্র কংগ্রেস দলের টিকিটে ভোটে জিতে পশ্চিমবঙ্গের বিধানসভার ডেপুটি স্পিকার নির্বাচিত হন। কিন্তু আর রাজনীতিতে আর পা রাখেননি বেলা বোস। বেলা বোস এবং তার স্বামী হরিদাস মিত্রের পুত্র অমিয় মিত্র পেশায় অর্থনীতিবিদ ছিলেন এবং ছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন অর্থমন্ত্রী। 1947 সালে বেলা মিত্র ঝাঁসি রানী রিলিফ টিম নামে একটি সামাজিক সংগঠন গঠন করেন। পূর্ববঙ্গ থেকে আগত উদ্বাস্তুদের পুনর্বাসনের জন্য তিনি শিবির তৈরি করেন। তাদের সাথে তিনি সেখানে থাকতেও শুরু করেন। অক্লান্ত পরিশ্রমে বেলা বোসের স্বাস্থ্যের অত্যন্ত অবনতি ঘটে। একটা সময় তিনি অত্যন্ত জটিল রোগে আক্রান্ত হন। অবশেষে 1952 সালের 31শে জুলাই মাত্র 32 বছর বয়সে মহীয়সী নারী বিপ্লবী বেলা বোসের মৃত্যু হয়। বেলা বোসের মৃত্যুর পর তাকে সম্মান জানাতে 1953 সালে তার স্মৃতির উদ্দেশ্যে অভয়নগর অঞ্চলের নাম পরিবর্তন করে বেলানগর রাখা হয়েছে। এই অঞ্চলেই একসময় উদ্বাস্তু শরণার্থীদের জন্য কাজ করেছিলেন তিনি। পরে 1958 সালে ভারতের রেলমন্ত্রক এখানে একটি নতুন স্টেশন তৈরি করে, যার নাম রাখা হয় বেলানগর রেল স্টেশন। এই স্টেশনটি প্রথম কোনো ভারতীয় নারীর নামে নামাঙ্কিত রেল স্টেশন।
1958 সালের 23শে নভেম্বর স্টেশনটির উদ্বোধন করে তৎকালীন ভারতীয় রেলের উপমন্ত্রী তথা আজাদ হিন্দ বাহিনীতে বেলা বোসের অন্যতম সহযোদ্ধা শাহনওয়াজ খান, যিনি কিনা লালকেল্লা থেকে ব্রিটিশদের পতাকা খুলে ফেলে ভারতের তিরঙ্গা পতাকাকে লাগিয়ে দিয়েছিলেন।